শুভ সকাল বন্ধুরা। গিনি তো এখন পড়াশোনা করছে, পড়াশোনার ফাঁকে একটু টিফিন খাবে বলছে। সকালে কি খেয়েছ?
চকোস আর
চকোস আর দুধ। আর এখন আবার বেশি টিফিন করতে গেলে আবার তখন সময় নষ্ট হবে, ও পড়বে কম, সময় নষ্ট করবে, খাবো বেশি।
খাবো
এই জন্য এটা কী করেছে, এটা স্যালাড করেছে।
স্যালাড,
আর হচ্ছে
মুড়ি।
মুড়ি চানাচুর,
আর ফেভারিট আমাদের মুড়ি, মুড়ি আমার ফেভারিট আইটেম।
মুড়ি। আর মামপুকে সকালবেলা রুটি আলু বরবটি তরকারি দিয়েছিলাম, আলু বরবটির তরকারি।
এখন বাবা খাচ্ছে মুড়ি আর আলু পরোটা, কি তরকারি বললো।
আর এটা স্যালাডটা মুখে দাও, দেখো
স্যালাড।
না বাবার সাথে দিই।
কেন?
এই স্যালাডটা এক বাটি খাওয়া যায়, পেট ভরে যাবে। দেখ একটু মাগিনি,
দারুণ দারুণ টিফিন।
আপনারা এরকম বানিয়ে এটা খাবেন, একটু লেবু রস দেবেন, একটু বিট নুন দেবেন, একটু চাট মশলা দেবেন।
আমি তাই ভাবছি তুমি লেবু রস দিয়েছো।
দিয়েছি তো।
মোহনদার লেবু,
হ্যাঁ,
মোহনদার গাছের লেবু, কাগজি লেবু,
কাগজি লেবু বাজারে পাওয়া যায় না সচরাচর। মোহনদার দৌলতে আমাদের একটু খাওয়া দাওয়া হয় কাগজি লেবু।
কাগজি লেবু আমাদের খেতে খুব ভালো লাগে, ডালের সাথে খেতে খুব ভালো লাগে।
একবার খাচ্ছি বারবার খেতে ইচ্ছে করছে, তাই না?
হ্যাঁ,
কিন্তু গিনি বারবার পড়াশোনা করতে ইচ্ছা করে, একবার যদি বই নিয়ে উঠে যায় আর বই ওকে ধরানো যাবে না। না,
আজকের টিফিনটা হেভি। আর এই যে এত বড় স্যালাড ছিল, এর মধ্যে খাওয়া যাবে।
দারুণ।
মানে এত কত আজকে টিফিনটা হেভি।
স্যালাডের স্বাদটা এসছে মোহনদার বাড়ির লেবু।
হ্যাঁ হ্যাঁ,
যেন মোহনদার নামে একবার জয় মোহনদার জয়।
জিন্দাবাদ,
জিন্দাবাদ।
জিন্দাবাদ, মোহন কাকু জিন্দাবাদ।
আরে কে এসেছে দেখো। আরে এই যে।
বল রানা, রানা এসেছে। হ্যাঁ।
গিনি বল, আমার দেখো রানা মামা এসছে।
হ্যাঁ, কোথায় ছিলাম?
কি ফেললি?
বাইরে বিহারে ছিলাম, এখানে নয়। হ্যাঁ, এখন আপাতত এখন আছে ঘন্টা খানেক আছে।
বন্ধ কর।
বসো, উঠে বসো।
বল আমার বাড়িতে এখন কে এসছে?
আমরা এখন আমাদের বাড়িতে এসেছে এখন রানা মামা।
তো রাখা হয়ে গেছে আস্তে আস্তে। হ্যাঁ,
আমার বোন বোধ এসছে, খুবই আনন্দ লাগছে। বহু বছর পরে এসছে, বহু বছর পরে এসছে বোনের বাড়ি। বোন বোন আমার বাড়ি গেছিল, তারপরে এখন আবার এসেছে এখানে মাসির সাথে বোনের সাথে দেখা করতে। হ্যাঁ,
তো দাঁতগুলো কোথায় গেল সামনে?
এই তো।
রেখে দিয়েছিস?
ভালো লাগছে।
দাঁত রেখে দিয়েছিস তো এখানে?
তাও ক বছর পরে আসলো।
আর ডিম পারবে নাকি আর একটা? কি?
কালকে দাঁত।
কবে কাটটা?
কালকে।
কানকে? কানকের বলো কিছু তো হয় না। মানে কানকের দাঁত বলছে।
কালকে তুলেছে দাঁত।
ভালো করে বলো, কানকের দাঁত?
ও হয়তো
হ্যাঁ,
এই দেখি।
তারপর দেখলাম চিনকে সবজি টবজি ভালোই কাটছো তুমি। সবজি কাটছিলে দেখলাম,
আদা খেতে করছি।
আদা থেতো করছি, কিছু একটা দেখলাম। হ্যাঁ,
উনি এখন ছাদে যাবে জামা কাপড় আনতে।
তাই নাকি?
হ্যাঁ,
তুই মাঝে মাঝে যাচ্ছি, সত্যি পেয়ে যায় না।
হ্যাঁ, তাই তো
অবাক হয়ে যাবি।
এক্ষুনি
বাটনা বাজছে যেভাবে।
আমি তো দেখছিলাম আগের দিনকে মা মাকে একটু দেখাচ্ছিল, আমার নেই ওইসব।
হঠাৎ করে উত্তেজিত হয়ে গেছে দেখে আমি
কি বলছিস?
তারপর যা ডায়লগ দেবে দেখবি।
হ্যাঁ। দেখি। তুই হাতে
দেবো লঙ্কা?
এই মেশোর কথাটা বল, মেশোর রূপটা।
এই যা শুরু করেছে।
মেশোর রূপটা বল, মেশো কেমন করতো? ওরে বাবা।
মেশোর রূপ বলা যাবে না। যাবো কিনা মেশোর ঘরে ভয় লাগছে, যাবো বাদেও বেরোনোর রাস্তা খুঁজতাম যে ওই ঘরটা দিয়ে ঘুমাচ্ছে এখন, ওই পাশ দিয়ে যাওয়া যাবে না।
হ্যাঁ,
রান্নাঘরের ওখানে আমি তোমার ঘরে ঢুকেছিলাম।
না, জানলা তলা দিয়ে।
হ্যাঁ, আমি তোমার ওই এখন তো গেছি, আমি তো ভাবছি কেউ নেই বাড়িতে, রিঙ্কি আছে।
হ্যাঁ,
তার মধ্যে ওই দুটো মেয়ে তো, মানে ও রিঙ্কি দুই মেয়ে তো আমাকে চিনতেই পারছে না।
তাই
আননোন লোক কে একটা
তুই বললি না কেন? বললি না কেন যে আমি
কেউ নেই, দাঁড়িয়ে যে বললাম
তোর মেয়ে দুটোকে বললি না কেন? বল আমি
বলি না আমি স্কুল থেকে এসেছি, নর্মদা স্কুল।
একে আমি বললাম যে চ একবার, সাধারণত
হ্যাঁ,
এই তো খাওয়া হয়ে গেল।
ও কোথায় আছে না আছে আমি তো জানি না। তুই যা, কি দিবি
তুই ওদেরকে বললি না কেন তুই নর্মদা স্কুল থেকে এসেছি আমি?
ওর উত্তর, ওর উত্তর বুঝলে, আমি বলছি চ ভেতরে। মেশো বললো যা যা ওখানে আছে, ও বলছে যা যা ওখানে আছে, আমার সাথে কেউ যাচ্ছে না। এবার আমি একা একা যাচ্ছি, ঘরের মধ্যে একই পলিমাসির সেই অপহরণ কেস রয়েছে। তারপর দেখা গেলো মেয়ে দুটো লঙ্কা করে ছুড়ে দিল আমার মুখে, দরকার নেই। বলছে যে একটা লোক এসছে গো, ছোটটা মাকে একটা লোক এসে বলে রানা এসছে, বলছে রানা বলে একটা লোক এসছে। আর তারপরে দেখি নামছে,
ইস, আমি তুই জায়গাটা থাকতাম বলতাম এই নর্মদা স্কুল থেকে এসেছে কে দেখতো।
কেন ওখানে কিসে গন্ডগোল আছে নাকি স্কুলে?
না না,
না না, ওদের একটু ভয় দেখাতাম তাই।
তোমার তারপরে মেয়ে বল, মেয়ের সঙ্গে দেখা করলাম, ওর সঙ্গে দেখা, ওই জন্যই তো আমাকে বললো যে প্রথমটা আছে বলে ভেতরে যা। আমি গলিটার ওখানে দাঁড়িয়ে রয়েছি, ওখান থেকে দেখছি বুঝলি তো, মুখটা দাঁড়িয়ে এদিকে মাসি ফোন করেছে, মাসির সঙ্গে কথা বলছি, আর আমি ওই মুখটা দাঁড়িয়ে রয়েছি, আর মেশো ওখান থেকে দাঁড়িয়ে ধর তো এরকম করছে।
তুইও গিয়ে যেরকম ভাবে এবার যে দেখ দে ইলেকট্রিক, দে ইলেকট্রিক।
আরে হ্যাঁ জিজ্ঞেস করছি, আর
আমি দে ইলেকট্রিক কেন বলছি ও? আমি তো
ওখানে তো তাই লেখা আছে।
হ্যাঁ ঠিকই, হ্যাঁ লেখা আছে,
তাই লেখা আছে।
হ্যাঁ
ও আচ্ছা, আমি তো জানি না সেটা।
আমি ভাবছি যে কি হলো কেসটা, আর বলছে না না, মানে ওটা কি কোনো ভৌতিক ব্যাপার আছে যে যারাই
লেখা আছে। আবার
আমার
ভাড়া নিয়ে মালিক বিক্রি করে গেল পায়খানার দরজা চেঞ্জ করা যাবে?
এই মাম্পু মাম্পু বলে কি তুমি এত পরিষ্কার, তোমার ওই জায়গায় এত ভালো লাগে এখনো?
হ্যাঁ কি সুন্দর
হ্যাঁ,
তাই তো, এত
জায়গা।
আমার এখনো ভালো লাগে,
পরিষ্কার পরিষ্কার নাকি করে। এবার আমার স্ট্রিটের গল্প শুনলে পরে
সত্যি ওই জায়গায় থাকলে তুমি যাই বলো, তুমি 10 টাকার খাবারও পাবে গো, দুটো রুটি
আমার ওই জায়গাটা এত ভালো
টাকা নয় রে,
তরকারি পাবে।
লাগে, এত ভালো লাগে,
টাকাটার জন্য নয় গো মাসি, টাকার 10
এ নর্থ
জায়গাটা এত ভালো লাগে।
টাকার জন্য নয়।
কলকাতায় সস্তার জিনিস, সব রকম জিনিস পাওয়া যায়।
তোর ইচ্ছে হলো গতি ভাস্করের দোকানে গেলি, একটা বাটার পাউরুটি নিলি, খেয়ে নিলি।
হ্যাঁ
সে তুমি ঘর থেকে বেরোলে সবকিছু পাচ্ছ সেটা বলতে চাইছো, সেটা আলাদা জিনিস, কিন্তু ওখানে মানে পরিবেশটাই আলাদা, একটা স্মেল আসে, সেই বুনিয়াদি
হ্যাঁ সেইটাই। তাহলে
হ্যাঁ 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 হ্যাঁ
বাড়ির একটা স্মেল,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সেই ওই গন্ধটাই ভালো লাগে।
বুঝতে পারলি? তারপরে ওই চায়ের দোকান,
সেঙ্গে বুলটি মাসি ঢুকেছিল, বলে কেউ নেই, ওপরে গিয়ে দেখি ওই যে যার কার্ডের কারখানা, সে ওপরে একা শুয়ে আছে শুধু।
আমি উপরেও উঠিনি,
আর এ রয়েছে, বোবা রয়েছে।
ইয়ের সাথে দেখা হয়েছিল তো, আমরা কালী পুজোর সময় গেছিলাম, ওই বোবার সাথে দেখা হয়েছিল।
সবার হয়েছে। আরে রেকর্ডিং করছি সেটা বলতেও পারছি না।
কোনটা বাড়িটা যেটা ইসেটা থাকে।